মুহাম্মদ রাসূলুল্লাহ বুঝাইয়া দিয়েছে। শয়তান মৌলবী দলিল কোথায়? এই শয়তান দলিল কোথায়? কোরআন সুন্নাহ ইজমা কিয়াস চারটা দলিল আছে, কোন দলিল আছে এটা লিখতে পারবে? আসলে আমি একটা হাদিস শরীফ দেখাই। কাফিরদের সাথে মুসলমানদের সাথে একটা চুক্তি হচ্ছে, ওই চুক্তির মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা লিখেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই চুক্তির মধ্যে যখন এটা লিখছেন, অর্থাৎ দুই পক্ষ থেকে কথাবার্তা হচ্ছে, তাহলে আপনার নাম কি? উদাহরণস্বরূপ ওনার নাম বলতে ফরিদুল আলম। আপনার নাম কি? বলে আমার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। এটা যখন উভয় পক্ষ যখন লিপিবদ্ধ হচ্ছে, কাফেররা বলে যে মুহাম্মদ রাসূলুল্লাহ লিখলে আমরা মানব না, বিধর্মীরা। তো কেন? তো মুহাম্মদ রাসূলুল্লাহকে মেনে নিলে আমরা মুসলমান হয়ে গেলাম, সুতরাং আমাদের সাথে তো ঈমান নিয়ে দ্বন্দ্ব, আমরা এটা মানি না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হাদিস শরীফ, ওই শয়তানদের জন্য বলছি, বলছেন ইয়া আলী, হে আলী, উমহু, হে আলী এটা বুঝাই দাও, মুহাম্মদ রাসূলুল্লাহ এটা বুঝাইয়ে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন না ইয়া রাসূলুল্লাহ, আমার হাত দিয়ে আমি লিখতে পারবো, আমার হাত দিয়ে আমি মুহাম্মদ রাসূলুল্লাহের নাম কিয়ামত পর্যন্ত বুঝাতে পারবো না, আমার হাত দিয়ে আমি লিখতে পারবো, আমার হাত দিয়ে আমি কিয়ামত পর্যন্ত ওই নামটা বুঝাইতে পারি। এখন কাফেরের সাথে তো চুক্তি করতে হবে, এটা মানে না যে কারা কথা বলেন আমার সাথে, কাফেরেরা। এখন মুসলমান নাম দিয়ে ওদের বেঈমানেরা বলে যে মুহাম্মদ রাসূলুল্লাহ লিখতে পারবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা ওটা বুঝাই নাই। কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা নবী প্রেমিক ছিলেন, খাঁটি মুসলমান ছিলেন এবং চার খলিফার মধ্যে এক খলিফা ছিলেন, রাসূল করিমের জামাতা ছিলেন। উনি বললেন, আমি আমি বুঝাইতে পারবো, বুঝাই নাই। পরক্ষণে অন্য কোন সাহাবী বুঝাই নাই। কাফেরের সাথে যেহেতু বিধর্মের সাথে চুক্তি করতে হচ্ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত মোবারক দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ লিখেন নাই, বরং অন্যগুলো লিখে দিয়েছেন। আর লিখেছেন কি? মুহাম্মদ বিন আব্দুল্লাহ। তখন রাসূলের হাত মোবারক দিয়ে লিখে দিয়েছেন। আবার অনেক দামি যেটা এখানে কোনটা বলবো, দামি যারা বলে নবীজি লেখাপড়া জানতেন না, নবীজি মূর্খ ছিলেন। নাউজুবিল্লাহ বলবেন না? আরো বড় করে বলবেন না? বড় করে বলবেন নাউজুবিল্লাহ। নবীজি নাকি মূর্খ ছিলেন, কোনটা বলবো? মুসলমানের মধ্যে এগুলো কেমনে বলে? আপনার বাবা।